আমি ওই নারী লোভী শয়তানদের হাত থেকে তোকে আমি রক্ষা করতে পারলাম না।
দাদা, না।
ও অসহ্য যন্ত্রণা, আমি যে আর সহ্য করতে পারছি না। আমার চারিদিক যেন অন্ধকার হয়ে আসছে।
দাদা।
আমি পারলাম না, আমি তোকে বাঁচাতে পারলাম না।
চল, চল শয়তানি, তোকে ধরে নিয়ে গিয়ে ওই বসের হাতে তুলে দিতে পারলেই আমি পাবো মোটা টাকার বকশিস।
না, ওই শয়তান, আমায় তুই ছেড়ে দে বলছি।
এসো।
আমায় তুই ছেড়ে দে।
এসো সুন্দরী, আমার হাতে ধরা দাও।
না, না, বাঁচাও, বাঁচাও।
আসছে, সে আসছে। সদ্য ফোটা ফুলটা সুগন্ধ ছড়িয়ে আমার বুকে আসছে। হ্যাঁ, কিন্তু এত দেরি হচ্ছে কেন? তবে কি তারা কাজ হাসিল করতে পারেনি?
এই নিন বস, এই সুন্দর গলাটা নিয়ে এলাম ওই বিচিত্রা অনুষ্ঠান থেকে।
আমি তোমাদের পায়ে ধরে বলছি, আমাকে ছেড়ে দাও। আমার ইজ্জত তোমরা এভাবে নষ্ট করো না।
বস, আরে এই শালি বলে কিনা ইজ্জত।
বিজয়, এই নাও তোমার বকশিস। এখন তুমি আসতে পারো বিজয়।
ওকে বস, তাহলে আমি এখন আসছি।
আজ তোমার ওই শরমের ঘোমটা দু হাত দিয়ে সরিয়ে তোমার যৌবনের যতটুকু মধু পান করব আমি।
না।
আর ওই আপেল ঠোঁট দুটো কামড়ে ঠিক চোষা আমের আটির মতো ছুঁড়ে ফেলে দেবো ওই ডাস্টবিনে।
না, ওগো, তুমি তুমি আমাকে ছেড়ে দাও। তুমি আমার ঠিক দাদার মতো, আমি তোমার বোনের মতো, আমাকে তুমি ছেড়ে দাও।
দাদা? আমি দাদা হতে পারি না, দাদা হতে পারি না, আমি একটা শয়তান।
না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড় বলছি, ছাড় না, আমাকে নষ্ট করিস না, নষ্ট করিস না, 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 আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, বাঁচাও, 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 বাঁচাও।
আমার কাজ শেষ। দেখি দেখি শয়তানি, তুই আমার কি করতে পারিস।
ঈশ্বর, এ কি? আমার যে সব শেষ, আমি এখন কি করব? আমি কোথায় যাব? আমাকে সবাই দেখলে আমায় যে বড্ড কলঙ্কিনী বলবে। আমি অসহ্য যন্ত্রণা কাকে গিয়ে বলবো? হ্যাঁ, এই পোড়ামুখ আমি কাউকে দেখাবো না। আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব। না, আমি মরলে ওই শয়তানটাকে তো আমি শেষ করতে পারবো না, যে আমার উপরে এত বড় অন্যায় করলো, এত অত্যাচার করলো, সেই শয়তানটাকে শাস্তি না দিলে আমার যে শান্তি হবে না। আমি করবো ওর সর্বনাশ, সর্বনাশ। তবে আমার নাম প্রগতি।
কালী কই বলো দেয়নি মা, ওই ওদের মতো আমারও শেষ ইচ্ছাটা পূর্ণ করে দে মা।
মা কালী কি করবে ঠাকুর? করবো তো আমি। ঠাকুর, আজ একটা নতুন গোলাপ চাই ঠাকুর।
কিন্তু এই তলাটাতে আর নতুন গোলাপ নেই বস।
তাহলে অন্য কোথাও দেখো ঠাকুর।
তাতে তো বেশ কিছু পয়সা খরচা হবে বস।
টাকার চিন্তা তোমাকে করতে হবে না ঠাকুর। এই নাও আগাম 25,000 টাকা, আর বাকিটা কাজ শেষ হবার পর।
এই তো এবার মহাভারতে দুঃশাসনে রক্ত পান করবে মহাবীর ভীম। রামায়ণে রাবণ বধ হয়েছিল ওই সীতাকে হরণ করার জন্য। কি মজা, কি মজা, মজা।
কালী কই বলো দেয়নি মা, এসব পাগল মরেও না, আজ তোকে আমি মেরে ফেলবো।
দেখো দেখো দেখো, স্বাধীনতা সংগ্রামী মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল, দীনেশ ক্ষুদিরাম বসু, তোমরা যে দেশে স্বাধীনতা আনার জন্য বুকের মহামূল্যবান রক্ত ঝরিয়েছ, সেই দেশের মানুষ নারী ধর্ষণ আর ব্যবসায়ী পরিণত হয়ে আর টুকরিয়ে টুকরিয়ে খাচ্ছে তাদের মা বাবা ও স্ত্রী পুত্র।
ওই পাগলা, তুই এখানে কি করতে এসেছিস? দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
দেখতে এলাম মামা, দেখতে এলাম। আবার ওই হরগৌরী মন্দিরটা এখনো ঠিক আছে তো? না সেখানে চলছে এই কলিযুগের রাধা কৃষ্ণের রাসলীলা?
Shut up! Shut up! Shut up! Shut up! বন্ধ করো তোমার ওই হাসি, তোমার ওই হাসি, তোমার ওই ওই চেয়ে দেখো, হাজার হাজার নারী ও শিশু পাচারকারীর মুখোশ খুলে দিতে এই মহাভারতের মহাকালের বুক চিরে নতুন করে মহাভারতে নৃত্য করতে করে, নৃত্য করতে করতে আবির্ভূত হবে নেতাজি সুভাষচন্দ্র বসু।
তোর ওই নেতাজি সুভাষ ওই স্বপ্নে থেকে যাবে রে জানোয়ার, সে আর কোনোদিনও আসবে না।
আসবে, আসবে। এই মহাকালের বুক চিরে রক্ত পান করতে আবার সারা ভারতবর্ষে আবার বেজে উঠবে এক মহামিলনের গান। তখনই হিন্দু মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে একই সুরে গেয়ে উঠবে।
কি?
মানুষ যে আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজের।
তুই আমার চোখের সামনে থেকে যাবি কিনা? যাবে না, না? দূর হয়ে যা, নাহলে আজ তোকে আমি মেরেই ফেলবো জানোয়ার।